नदी से पानी बढ़ रहा है, हम लोग का डर लगता है, तकलीफ होता है हम लोग का।
तो पानी बढ़ रहा है, इसलिए हम लोग को डर लगता है, घर डूब गया।
টানা বৃষ্টির কারণে অসমসহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বন্যা পরিস্থিতি ক্রমে জটিল হয়ে উঠেছে। অসম রাজ্যের ১১টি জেলা বর্তমানে বন্যায় ক্ষতিগ্রস্ত। রাজ্যে দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রায় ৫,৩৫,০০০ মানুষ এ বন্যায় প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যার ফলে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। কৃষিজমি, সড়কপথ এবং বসতি এলাকা জলের নিচে চলে গিয়েছে। যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। বিভিন্ন জেলায় রাস্তা ভেঙে পড়েছে এবং রেল যোগাযোগ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এদিকে পাহাড়ি জেলাগুলোতে ভূমিধসের খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে উত্তর সিকিম সেনা ছাউনিতে ধস নেমে ৩ জন সেনা জওয়ান প্রাণ হারিয়েছেন এবং ৬ জন নিখোঁজ রয়েছেন এখনও। বন্যা মোকাবিলায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ও সেনাবাহিনী উদ্ধার কাজে নিযুক্ত হয়েছে। মণিপুরের ইম্ফল উপত্যকা থেকে ৯৪৪ জনকে নিরাপদে সরিয়ে আনা হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বন্যা কবলিত লক্ষ্মীপুর জেলা পরিদর্শন করেছেন।
पानी बढ़ रहा है, इसलिए हम लोग को डर लगता है, घर डूब गया।
अभी क्या क्या कर रहे हैं आप लोग?
अब तो बैठ के रहता है रास्ता में, गाड़ी में घुमाना पड़ता है।
कितने दिनों से है ऐसा?
तो एक साल हो गया।
नहीं, ये पानी जो बढ़ गया ये,
पानी तो अभी 2-4 दिन हुआ है,
तो अभी क्या कम रहा है या बढ़ रहा है पानी?
बढ़ रहा है।
नदी से पानी बढ़ रहा है, हम लोग का डर लगता है, तकलीफ होता है हम लोग का।
और आप लोगों का घर क्या,
और घर डूब गया है।
तो अभी क्या परेशानी बढ़ गया है?
हाँ, परेशान बढ़ गया है, खाने का दिक्कत होता है हम लोग का।
कितने दिनों से है
3 दिन होता है।
पानी की अभी बढ़ रहा है?
हाँ, बढ़ रहा है पानी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাসও দিয়েছেন। উল্লেখযোগ্য যে টানা বর্ষণের পাশাপাশি জমা জলে ডেঙ্গি সংক্রমণের আশঙ্কা বেড়েছে। পরিস্থিতি উন্নতি নির্ভর করছে আবহাওয়ার পরিবর্তনের উপর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন আরও বৃষ্টিপাত হতে পারে।